নমস্কার, আজও আমি আমার ব্লগটা স্টার্ট করছি আমার গোপুসোনা ও দেবদেবীদের নিয়ে। আজ আমার ব্লগ বানানোর মেন উদ্দেশ্য হলো, এই দেখো এত সুন্দর একটা ভাইফোঁটার গিফট হিসেবে কাস্টমাইজ কফি মাগ দিয়ে, আর তার সাথে রয়েছে একটা সুন্দর ফটো ফ্রেম। আর এই দুটো আইটেম আমাকে অর্ডার করেছিল আমার মাসি ভাইফোঁটায় উপহার হিসেবে আমার মামাকে দেবে বলে। আর এনারা হলেন আমার ছোট মামা ছোট মামি। আর এখানে দুটো কাস্টমাইজ টি শার্ট রয়েছে, এটা আমার মাসির ছেলের জন্য, মানে মাসতুতো ভাইয়ের জন্য। তো এই সমস্ত জিনিসপত্র নিয়ে রেডি হয়ে যাচ্ছি আমার বাড়ি, মানে হচ্ছে শ্রীরামপুরে। আর শ্রীরামপুরে মায়ের বাড়িতে যাব যে, আর ওই আশেপাশেই আমার দিদির বাড়ি, মাসির বাড়ি, মামার বাড়ি, সমস্ত আত্মীয়দের বাড়ি। যদিও বা এখন সমস্ত আত্মীয়দের মধ্যে অর্ধেক আত্মীয় নামেই আত্মীয়, তাই যাই হোক কিছু আত্মীয়দের বাড়ি ওইখানেই। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর দেখলাম আজ যেহেতু কালী পুজো, আমাদের রাজারহাটেই খুব সুন্দর একটা বড় করে প্যান্ডেল হয়ে পুজো হচ্ছে, আর এখানে মেলাও বসেছে। তো সেটাও আমি তোমাদের সাথে অন্য একটা ভ্লগে শেয়ার করব। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এটা হচ্ছে আমার বড় মাসি। তো বড় মাসি এখানে থাকে না, থাকে আগরপাড়ায়। আর মাসি কালী পুজোর জন্য এখানে এসেছে। আর এনাকে তো তোমরা সবাই চেনো, আমার মা। আর দেখো যাওয়ার পরেই বরমশাইকে মা খেতে দিয়ে দিয়েছে। আমাকেও বলছিল খেতে বসতে, তো আমি মাকে বললাম একটু পরে খেতে বসবো, মানে মাসির সাথে আমি খেতে বসেছিলাম। আর দেখেছো আমরা যাবো বলে মা কত কিছু রান্না করেছে। তবে আমার বাড়ি যাওয়ার কিন্তু একদমই কথা ছিল না, বর বেরোনোর একটু আগে ঠিক হলো যে বাড়ি বসে কি করব, তো চলো গিয়ে ঘুরেই আসি।
অনেক দিন পুরনো, ধুলো পড়ে গেছে, জং পড়ে গেছে। আমাদের ছিল এটা আমার দিদির মেকআপ বক্স, এটা এটা আমার দিদির মেয়ের হয়েছে। এখন কি রেখেছে দেখি, কি মেকআপ আছে। ও বাবা, মেকআপ দেখো, মেকআপ, এই দেখো মেকআপ। এটা আবার কার ব্যাগ রেখেছে, কত কিছু রেখে দিয়েছে ওর মেকআপ, ওর মায়ের মেকআপ বক্সে। বাহ, ভালো হয়েছে। এটা নিয়ে এসে আমার বোন যে এটা নিয়ে খেলে, খেলে। এগুলো হচ্ছে ছোটবেলার স্মৃতি, জানো তো, ভালো লাগে।
এই দেখো আমার দিদির ছোট্টবেলার মেকআপ বক্স, আমার মা এখনও যত্ন করে রেখে দিয়েছে। আর এখন আমার দিদির মেয়ে এটা নিয়ে খেলে। ও তোমাদের তো একটা জিনিস সেভাবে বলাই হয়নি, আজ দিনটা কিন্তু কালী পুজোর দিন। আর যেহেতু কালী পুজোর দিন একটু বাজি না পোড়ালে হয়, তো বঞ্জির কাছে দেখলাম দুটো বাজি ছিল, তো ও বললো যে মিমি পোড়াবে, আমিও বললাম চল, বাড়ি গিয়ে তো আর বাজি পোড়ানো হবে না, কারণ গুজি তো ভয় পায়। তারপরে বাজি পুড়িয়ে সামনেই বাজারে কালী পুজো হয়, তো সেই মাকে দর্শন করলাম। দর্শন করার পরে পাশেই ছিল মহেশচন্দ্র দত্তের মিষ্টির দোকান, তো সেখান থেকে কিছু মিষ্টি নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি হেদি পেচিকে নিয়ে, মানে আমার বোনজিকে নিয়ে। তো দেখো ওকে নিয়ে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না, বাড়ি যাওয়ার পথেই তো আমার দিদির বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে গুনে গুনে ওই 20 থেকে 25 পা হাঁটলেই আমার দিদির বাড়ি। তবু আমার দিদির বাড়ি গলির ভেতরে ছিল, কিন্তু কোনো কারণবশত ওরা এখন এখানে ফ্ল্যাটে থাকছে। তো দিদির সাথে দেখা করে দিদির হাতের বানানো স্পেশাল খিচুড়ি প্রসাদ নিয়ে ওকে টাটা বাই বাই করে রওনা দিলাম বাড়ির পথে। ও হ্যাঁ, তোমরা আবার কিন্তু ভেবো না যে কালী পুজোর দিন আমিষ খাচ্ছি, মাছ মাংস খাচ্ছি। তো এই ক্ষেত্রে দেখো যার বাড়িতে নিরামিষ খাওয়ার নিয়ম আছে তো তারা নিরামিষ খাবে, আর যারা আমিষ খায় তারা আমিষ খাবে। এটা ভক্তি নিজ নিজ মনে। আর কথা বলতে বলতে দেখো বাড়ির কাছাকাছি চলেও এসেছি, কিছুটা পথ বাকি। তো ভাবলাম গুজির জন্য একটা খেলু খেলু নিয়ে যাই, ও খুব মজা পাবে। তো এর দোকান থেকে ওর জন্য একটা খেলু খেলু নিয়ে সোজা চলে এসেছি ডমিনোজে। তো বর খুব পিৎজা খাওয়ার জন্য আমার কাছে বায়না করছিল, তাই ভাবলাম যে বায়না যখন করছে চলো আমার বরটাকে পিৎজা খাইয়ে দিই। তো পিৎজা নিয়ে সোজা চলে এসেছি বাড়ি।
এ ওটা আগে দিলে বড় খেলনাটা দাও। বেটু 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 পিৎজা এনেছি তোমার জন্য।
আর আজ যেহেতু কালী পুজো তাই ঘরে একটু বাতি দিতে হবে, তো ঘরটাকে আমি পুরো দেখালাম না, শুধু বেলকনির ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ঘরে সেরকমভাবে সাজিয়ে মোমবাতিগুলো দিইনি, কারণ গুজি রয়েছে, সেফটি তো আগেই। তো দেখো মোমবাতি দিয়ে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বসে পড়েছি পিৎজা খাওয়ার জন্যে। তো দুজনে মিলে পিৎজা পার্টি করে নিলাম। আর যেহেতু পিৎজা দেখেছে গুজি তো একদম লোভই সামলাতে পারছে না, জানি না কি ও পিৎজার গন্ধ পেলেই না কীরকম করে। আর পিৎজা পার্টি শেষ হতে না হতেই পেয়ে গেলাম দিওয়ালির গিফট। আমাদের নিচে যে দোকানটা রয়েছে টাইলস মার্বেলসের, তো সেখান থেকে এত সুন্দর দিওয়ালি গিফট দিয়ে গেল আমাদের। আর সত্যি কথা বলতে এই দিওয়ালি গিফট পেয়ে আমরা তিনজনেই কিন্তু খুব খুশি হয়েছি।